আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে পাঁচটি গুরুত্বপূর্ণ সরকারি নাম্বার নিয়ে আলোচনা করব। এই পাঁচটি নাম্বার আপনার যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যদি আপনি বিপদে পড়েন, এই পাঁচটি নাম্বার আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগবে। এই পাঁচটি নাম্বার যদি আপনি পারেন খাতা লিখে রাখেন, অবশ্যই যদি মোবাইলে পারেন মোবাইলে লিখে রাখেন, এগুলো আপনার কাজে লাগবে। তো প্রথমত আপনি সরকারি যেই কোনো ডাক্তারের সেবা পেতে, ডাক্তারের কাছে আপনার যে কোনো তথ্য জানতে বা আপনার যদি কোনো সমস্যা থাকে গুরুতর, সেটা আপনি সরকারি কোনো ডাক্তারকে যদি জানাতে চান, সেটার যদি একটা সমাধান পেতে চান, তাহলে অবশ্যই সরকারি একটা ডাক্তারের সাথে আপনার যোগাযোগ করতে হবে। এখন আপনি সরকারি ডাক্তারির পরামর্শ কিভাবে পেতে চান, তাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? তো অবশ্যই আপনি 16263 নাম্বারে ডায়াল করুন, আর আপনি সরকারি যে কোনো ডাক্তারের সাথে আপনি পরামর্শ নিতে পারেন, ডাক্তারি সেবা পেতে পারেন। 2 নম্বর হলো পুলিশি বা অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস এই সম্বন্ধ বিষয়ে বা জরুরি কোনো বিষয়ে আপনি 999-এ কল করতে পারেন। 999-এ কল করলে আপনি যেই কোনো বিপদে আপনি তাদের সহযোগিতা পেতে পারেন। যে কোনো পুলিশের সহযোগিতা বা অ্যাম্বুলেন্স, তাৎক্ষণিক আপনার অ্যাম্বুলেন্স দরকার বা কোথাও আগুন লেগেছে, ফায়ার সার্ভিস দরকার, তো সেই ক্ষেত্রে আপনি 999-এ কল করুন। তো 3 নম্বর হলো শিশু ও নারী নির্যাতনের আইন। যদি শিশু বা নারী নির্যাতনের মানে নারীদের প্রতি যদি কেউ সহিংসতা করে বা কোনো অপরাধী যদি কোনো অপরাধ সংঘটিত হয় বা এরকম কোনো যদি আপনার চোখে পড়ে যেটা অপরাধ সংঘটিত হবে, এই বিষয়ে আপনি 169, 169, 109 এই নাম্বারে আপনি কল করতে পারেন। এই নাম্বারে কল করে আপনি সহায়তা নিতে পারেন বা যে কোনো বিষয়ে তথ্য জানতে পারেন বা নারী বা শিশু নির্যাতনের আইনে কি কি থাকতে পারে সেই সম্বন্ধে আপনি আইডিয়া নিতে পারেন। তো তাহলে নারী ও শিশু নির্যাতনের যে প্রতিরোধের যে আইন যেটা কল করবে সেটা হলো 109। এই নাম্বারে কল করে আপনি সহযোগিতা পেতে পারেন। তো 4 নম্বরে হলো সরকারি তথ্য। আপনি যেই কোনো সরকারি তথ্য জানতে কল করুন 333, 333, মানে তিনটা থ্রিতে কল করুন। কল করলে আপনি যেই কোনো সরকারি তথ্য জানতে পারবেন বা আপনি যদি আপনার বাড়িঘর, জমি জমা, তারপরে রাস্তাঘাট, যেই কোনো সরকারি যে কোনো প্রতিষ্ঠান বা সরকারি যে কোনো বিষয়ে আপনি যদি জানতে চান বা আপনি যদি কোনো তথ্য জানতে চান, তথ্য প্রকাশ করতে চান, তাহলে আপনি 333-তে কল করুন। তাহলে আপনি যেই কোনো ধরনের সরকারি তথ্য পেতে পারেন বা শেয়ার করতে পারেন বা কোনো পরামর্শ পেতে পারেন, ঠিক আছে? তাহলে আপনি সেই ক্ষেত্রে কল করবেন 343, ঠিক আছে? মানে তিনটা থ্রি ডায়াল করবেন। তো তারপরে 5 নম্বরে হলো আপনার জাতীয় পরিচয়পত্র বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে, যেমন আপনি জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করেছেন, আপনার জাতীয় পরিচয়পত্রের সমস্যা, নামে সমস্যা, ছবিতে সমস্যা, ভুল হয়েছে বা আপনি আবেদন করবেন, এই সম্পর্কে যদি আপনি তথ্য জানতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি ডায়াল করতে হবে 105। 105-এ ডায়াল করে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের থেকে আপনি বিভিন্ন তথ্য জানতে পারেন যে আপনি জাতীয় পরিচয়পত্র করেননি, করবেন, কি কি কাগজপত্র লাগবে বা করার পরে যদি আপনার ভুল হয়েছে সেটা আপনি কিভাবে সংশোধন করবেন, এই বিষয়ে আপনি জানতে 105-এ ডায়াল করুন, অবশ্যই আপনি জানতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা আপনার জন্য খুবই উপকার হবে। আর আপনার আশেপাশে যারা এই সম্পর্কে বোঝে না তাদের মাঝে শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। শেয়ার করলে একজন অজানা মানুষও কিন্তু জানতে পারবে আর এইসব বিষয়ে একটা জ্ঞান হবে, ঠিক আছে? বিপদে পড়লে বিপদের প্রতিরোধ করতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।